Good morning. আজ তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চলেছি। এটা এই ফটো অ্যালবামটা বিগত কত বছর আগেকার? তিরিশ বছর আগেকার, তাই তো? তিরিশ বছর আগেকার,
তিরিশ তিরিশ বছর হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিদি যখন ছোট, হ্যাঁ, তখনকারই অ্যালবাম। সেই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। এই দেখো, এইটা হচ্ছে আমার ছোটোবেলাকার ফটো, ঠিক আছে? এটা আমার ছোটোবেলাকার ফটো। এইটা হচ্ছে সেই ভুটু, দেখতে পাচ্ছ তো? দেখো, এটা হচ্ছে সেই ভুটু, দেখো। এইটা হচ্ছে আমার বোনঝি, এটা হচ্ছে আমার মাসির মেয়ে, তার মেয়ে। আচ্ছা, এইটা হচ্ছে তোমাদের শ্রাবন্তীদি আর আমি, ঠিক আছে?
নেপালে এটা কাঠমান্ডু।
এটা নেপাল। আর এইখানে আছে দেখো, তখন আমি ছোটো, মনে নেই কিছু।
না, এটা তুই নেই, এটা আমি, এটা দিদি,
আমি হচ্ছি, আমি নেই। হুম। আর এখানে দেখো ঘোড়ার গাড়ি।
এটা এটা হচ্ছে নেপাল।
এই দেখো, এইটা ছোট্ট বৃষ্টি, সরি ছোট্ট ভুটু। এই দেখো, এই দেখো,
এটা তো আমরা তিন বোন আর মাসির মেয়ে আছে, ওর দিদি।
হুম, এই দেখো, আমি আগা করে কিন্তু গলায় কালো কার পরে থাকি।
কার না, এটা হার।
এইটাকে, এই দেখো আমার মা, এ দেখো দুজনে নায়ক নায়িকা। কি আওয়াজ হলো?
হুম, কি করবো,
এটা হচ্ছে নায়ক নায়িকা। বাবার গোপ ছিল দেখবে, এই দেখো,
আলো ফ্ল্যাশটা অফ কর।
এই দেখো, এই দেখো, এইটা হচ্ছে আমার মা। এই দেখো, এই এইটা হচ্ছে বাবার সাথে। এইটা,
বলো তো গাইস, আমি কোনটা আর তোমাদের ভুটুদি কোনটা?
এ দেখো, এটা পুরীতে, এখানে শুশু করে ফেলেছিল। এই দেখো, এ দেখো, এটা হচ্ছে আমার মামার মেয়ে, ঠিক আছে?
এটা মামার বাড়ির ছাদে,
এ দেখো বাবার সাথে।
তিন বোন।
এইটা এইটা দেখেছো তোমরা মায়ের সাথে। এইটা বাবা। এই দেখো, প্রচণ্ড কিন্তু রাগী ছিল। হ্যাঁ, এই দেখো, পুরনো ছবি এরকমই হয়ে যায়, দেখো কেমন হয়ে গেছে। এই দেখো, আমার যেন সবসময় মুখে রাগে ভর্তি। দেখো, আমার মা বাবা চিজ করছে দাঁত বের করে, দেখো তো চিজ। এই দেখো,
এটা এটা ভুতু
দেখো আমার ছোট্ট থেকে কিন্তু সানগ্লাস খুব পছন্দ করি আমি, ঠিক আছে?
ঠিক করে আসছে না ক্যামেরা,
এ দেখো, দেখেছো বুকে সানগ্লাস, ছোট্ট বয়স থেকে বুকে সানগ্লাস।
এগুলোতে একটু একটু করে বড় হচ্ছে।
আমার সানগ্লাস খুব পছন্দের জিনিস।
এটা কন্যাকুমারী, সেই
আচ্ছা, ছোট্ট থেকে আমরা যার সঙ্গে বাসে করে বেড়াতে যেতাম সেটা হচ্ছে ইনি, ঠিক আছে? এনার সঙ্গে আমরা ছোট্ট থেকে বাসে করে বেড়াতে যেতাম, নিমাই জেঠু, এখন মারা গেছেন।
কি নাম বেশ ছিল ভুটু? নিমাই জেঠু।
আচ্ছা, এটা আমাদের নিচের ঘর, যখন আমাদের মানে একতলা ছিল যখন আমরা।
নিচে বারান্দা।
এই দেখো, এইটা দেখো, এ দেখো, এই দেখো কত আমি রোগা ছিলাম, দেখেছো?
এইটা ভুটু,
রোগা পাটকা ছিলাম।
এইটা আমি,
এ দেখো রোগা পাটকা, আমি মা ছাড়া দেখো মায়ের কাঁধে। এটা আমার ঠাকুমা, এটা আমার পিসি, এটা দিদি।
এটা দিদি, এইটা দিদি, এটা আমি।
হুম,
আমিও তো দিদি তো বল।
কোথায়?
সীমাচলের মনে আছে।
যাই হোক, এটা বাইরে ঘুরতে যাওয়াতে।
ওই তো সীমা এতে এটা কন্যাকুমারী, এটা কন্যাকুমারী, তিন বোন সানগ্লাস পরে।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, আমার ছোট থেকে কিন্তু আমি সানগ্লাস পরে থাকি।
এটা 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 সেই কাকার বিয়েতে।
এই দেখো, এই ফটোটা নিয়ে যাব আমি, বাঁধাবো এই ফটোটা, এই ফটোটা আমি বাঁধাবো। এরা দেখে নাও।
मम्मी ये देखो कैसे लगा।
এরা তারাপীঠ। বৃষ্টি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও।
কে সাজিয়েছে বলো আগে, আগে বলো কে সাজিয়েছে।
এই দেখো সন্টা মন্টা সাজিয়েছে। এই দেখো এখানে মা ফটো তুলছে, আমি মায়ের দিকে তাকিয়ে আছি। এটা আমার ফেভারিট জামা ছিল বল।
হুম, আমার জামাগুলো ওই যে
এই দেখো না, ফটাফট দেখাও, ওখানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ফটাফট তোমরা দেখে নাও। এই দেখো, এই দেখো আমার ড্যাডি, দেখেছো বুক পকেটে গ্লাস।
পাঁচজনে,
এই দেখো আমার বাবা, তখনকার আগেকার বাবা মা, এখন তো। এই দেখো, এটা মনে হচ্ছে আমাদের আগ্রাতে না শায়দ হবে, দিল্লি, হ্যাঁ দিল্লি আগ্রা, হ্যাঁ ঠিকই বলেছি।
কি জানি,
এখানে এই দেখো, সব হু করে দেখে নাও।
এটা তো সেই ইয়েতে
এই দেখো আমার বাবা, এই দেখো, এই দেখো, এটা আমার বোন পিঙ্কি, এটা ভারতী, আমাদের বাড়ি ছোট্টবেলা থেকে থাকতো। আর এটা আমি, আমায় দেখো কি রোগা ছিলাম। এটা দেখো, এটা আমার মাসির মেয়ে, সরি এটা আমার মামার মেয়ে, এটা দিদি, এটা এটা দিদির ভাতের ফটো।
মামার
আচ্ছা, এখানে আগেকার দিনে সাদা কালো ফটো, বুঝতে পারছো তো?
আমার ভুজনোর ছবি। কোনটা আমি?
এগুলো সব সাদা কালো ফটো আগেকার দিনে। এইসব ফটো কিন্তু এখন আর পাওয়াই যাবে না। দেখো আমার এটা মামা, মামা ভাত খাওয়াচ্ছে।
চল্লিশ বছর আগের ছবি।
হুম, এই দেখো, এর মধ্যে আমি কোনটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এর মধ্যে আমি কোনটা অবশ্যই কমেন্ট করে জানাও।
আর আমি কোনটা সেটা কমেন্ট করে জানাও। বল।
এ দেখো, এটা আমার রান্না, এটা হচ্ছে রেতে দত্তপুলিয়াতে আমার কাকিমার বিয়েতে।
ইয়েতে কাকার বিয়েতে।
দেখো আমার মা আমাকে দুধ খাওয়াচ্ছে। এই দেখো আমার মায়ের করে সব সময় মা। এটা আমার মাসি, ঠিক আছে, এটা আমার মাসি, দেখে নাও। এই দেখো, এই দেখো কেমন সব সময় মা। এই দেখো এটা আমার মা, আমি, মাসি। এ দেখো মা, ইস এটা দেখাতে যাবে না। এইটা আমার মা, এ দেখো মা আর মাসি। এ দেখো এটা আমার পিসির বিয়েতে, এটা আমার পিসির বিয়েতে। এ দেখো এটা আমার মাসি, এটা মেসোমশাই।
এই মাসি আর মিস।
আমার মেসোমশাই মারা গেছে, কিন্তু আমার মেসোমশাই হচ্ছে ভগবান তুল্য মানুষ ছিল। এটা আমাদের নিচের ঘরে, তাই তো, নিচের ঘরে।
আর হ্যাঁ, আর এইখানে পাশ থেকে আমি আর তুই দেখছি রে, আমি তোকে এরকম করে মা আর বাবা কালু
হুম। এ দেখো এটা আমার মা আর বাবা, দেখেছো পুরোনো সিনেমা।
আর এইটাতে হচ্ছে আমি কোলে আছি।
এ দেখো মা বাবার লুক দেখ, এইটা আলাদা লুক, এইটা দেখো এইটা আবার আলাদা লুক।
হ্যাঁ, এইটাতে তুই হোসনি তখন। এটা আমি, এটা দিদি,
আচ্ছা এই দেখো এই এক, এইটা কোথায় ভিক্টোরিয়া, এটা কোথায় তাজমহল, আমি ভিক্টোরিয়া বলছি, আমি তো বলি তাজমহল।
এটা তাজমহল। এটা তুই নেই, এটা দিদি আর আমি। হ্যাঁ,
এ দেখো,
আর এটা আমাদের বাড়িতে
এ দেখো, এ এই দেখো, এ দেখো গলায় কালো কার পরে, এই তো গলায় কালো কার।
হয় মাদুলি পরে থাকতিস।
হুম। আর এইটা আমার বেস্ট ফটো, এইটা। এই দেখো আমি জলের মধ্যে ঢুকে যাচ্ছি বাবা।
আর আমি নাম মানে
এ দেখো এটা হচ্ছে বড় বোন পো রাহুল, এটা বড় বোন পো রাহুল। এ দেখো এইটা দেখো,
এটা আমার বিয়ের পরেই একদম।
এটা হচ্ছে লালটুদা পুতুল, তখন দেখতে ভালো ছিল।
একবার বলছে দিদি, একবার দিদি বলছে, একবার বলছে তো
এই এই দেখো তখন দেখতে ভালো ছিল।
এখন
আমাদের আগে ঘর এরকম ছিল, দেখে না।
এটা কোন গানটা ওটা?
এটা উঠোনটা প্যান্ডেল হয়েছে। এ দেখো এটা আমার মা,
মা ঘন্টা দিয়েছে, করেছিল।
এইটা আমি, দেখছো কত লম্বা ছিলাম না?
বাবা রোগা ছিলিস
দেখো সবাই খাচ্ছে বসে। এটা হচ্ছে তখন দুতলা হয়ে গেছে আমাদের।
বারান্দা। এটা ইয়ের মামা ভাত খাওয়ার সময় রাহুলের।
হুম। এ দেখো বড় নাতি প্রাণ ছিল, বড় নাতিকে খুব ভালোবাসতো। এ দেখো মা আর আমি, এটা হচ্ছে মানালিতে,
হুম।
ও মা ঘোড়ার পিঠে চেপেছে, বাবা ঘোড়ার পিঠে চেপেছে। এই দেখো, এই দেখো আমিও চেপেছি ঘোড়ার পিঠে, দেখেছো তো? ঘোড়া কিন্তু ভয় পায় না। এই দেখো,
এখন ঘোড়া হাঁটালে।
এটা শুনছো তো বলো সবাই? আমাকে সবাই রাগাবে তারপরে। এই দেখো,
তো
এই দেখো, হ্যাঁ আমিও যাবো, হয়ে গেছে।
একটা ছবি তো কেন পড়ে।
এ দেখো চুড়িদার পরে।
হুম, ওটা তো না আসতে হবে তো কি করবো?
হুম, চলো ভিডিওটা এই পর্যন্ত। এই ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। নতুন বন্ধু পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, না সাবস্ক্রাইব করলে দেখতে পাচ্ছ তো কত রেগে গেছে। আর টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর মন চায় জিন্দেগি। টাটা।